বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান সতেরো বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে দেশের ক্রিকেটের অনেক উত্থান পতন, চড়াই উতরাই দেখেছেন দেশসেরা এই ওপেনার। অনেক ক্রিকেটারের সাথে ভাগ করে নেওয়া হয়েছে ড্রেসিং রুম। নিজে যেমন শিখেছেন, তেমনি তরুণ ক্রিকেটারদের শিখিয়েছেনও এই ক্রিকেটার। দেখেছেন এক একজন ক্রিকেটারের চিন্তাধারা ও মানসিকতা। বর্তমানে বাংলাদেশ দলে যে ক্রিকেটাররা খেলছেন তাদের মধ্যে এই চিন্তাধারা ও মানসিকতাতেই পরিবর্তন দেখছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান। ক্রিকেট খেলায় একজন ক্রিকেটারের দৃঢ় মানসিকতা অনেক বেশি জরুরি, কারণ ব্যাট বলের লড়াইয়ের সঙ্গে মেন্টাল গেমও দলকে অনেকটা এগিয়ে দেয় জয়ের দিকে। এছাড়া ক্রিকেটীয় মেধার ব্যবহার, নিজের সক্ষমতা সম্পর্কে জানা ও উন্নতি করার তাড়না একজন ক্রিকেটারকে নিয়ে যায় সেরাদের কাতারে। বাংলাদেশের বর্তমান ক্রিকেটারদের মধ্যে এই জায়গাতেই পরিবর্তন দেখছেন তামিম। কৃতিত্ব দিয়েছেন তরুণ ক্রিকেটারদের। ক্রিকেট বিষয়ক জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর ম্যাগাজিন the cricket মান্থলিকে একটি সাক্ষাৎকার দিয়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম। সেখানে তিনি নিজের ক্রিকেট ক্যারিয়ার, বিপিএল, দেশের ক্রিকেট, তরুণ ক্রিকেটারদের মানসিকতার পরিবর্তন সহ আরও অনেক বিষয়ে কথা বলেন। তামিম বলেন, আসলে সাত আট বছর আগেও হয়তো মনে হতো যে আপনার একজন হেডমাস্টার দরকার, কারো হয়তো তাকে বলতে হবে তুমি এটা করো, তোমার সেটা করার দরকার। এখানে আসলে তরুণ ক্রিকেটারদের কৃতিত্ব দিতে হবে, সাথে কিছু সিনিয়র ক্রিকেটারদেরও এই পরিবর্তন আনার জন্য। আমার মনে হয় না এখন আমাদের এভাবে বলতে হয়। আপনি দেখবেন এখন অনেকে নিজের উদ্যোগে জিম রানিং করছে, তারা নিজে থেকেই ব্যাটিং নিয়ে কাজ করছে। এটাই আসলে সবচেয়ে বড় পরিবর্তন বলে আমার মনে হয়। নিজেকে ভালোভাবে চেনা সফলতার মূল মন্ত্র বলে মনে করেন তামিম ইকবাল। বয়সের সাথে সাথে মানসিকতা ও চিন্তাধারায় আসে পরিবর্তন। তামিমের কথায় পাওয়া গেল সেই ইঙ্গিত। বাংলাদেশের সাবেক অধিনায়ক বলেন, আসলে আপনাকে ভালোভাবে নিজেকে জানতে হবে, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি এখন একজন পঁয়ত্রিশ বছর বয়সীর সাথে কথা বলছেন, এখানে অনেক তফাৎ থাকবে একজন পঁচিশ বছর বয়সী ক্রিকেটারের সাথে। হয়তো পঁচিশ বছর বয়সী বলবে যে সে অনেক কিছু করতে চায়, পঁয়ত্রিশ বছর বয়সী হয়তো বলবে হ্যাঁ কঠোর পরিশ্রম করো, কিন্তু তোমাকে এটাও জানতে হবে যে তোমার সাথে কোনটি যাচ্ছে। ক্রিকেটারদের নিয়ে এই ধরনের বিশ্লেষণ করতে খুব কম মানুষকেই দেখা যায়। এরকম বিচক্ষণ একজন মানুষকে ক্রিকেট বোর্ডের সঙ্গে সম্পৃক্ত দেখতে চাইবেন অনেকেই। তবে তামিম ইকবাল বিসিবির কোনো দায়িত্বে আসবেন কিনা তা নিশ্চিত করে বলা মুশকিল। তবে সোমবার শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এসেছিলেন তামিম। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ঘুরে ঘুরে দেখিয়েছেন সবকিছু। এদিন তামিমের আগমনের কারণ যে কোনো অনুশীলন বা ব্যাট বল সংক্রান্ত কিছু নয় তা পুরোপুরি স্পষ্ট। শুধুমাত্র সাক্ষাৎ করতেই হোম অব ক্রিকেটে এসেছিলেন তিনি।
জাতীয় দলে তামিমের ফেরা নিয়েও রয়েছে ধোঁয়াশা। দু হাজার তেইশ সালে জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক থাকাকালীনই হঠাৎ করে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরে যান তামিম। তবে এরপর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুরোধে আবার ফিরলেও খেলেছেন শুধুমাত্র একটি ওয়ানডে। এরপর নানা ঘটনার জেরে ভারত বিশ্বকাপ খেলা হয়নি তার। এরপর থেকে নিজেকে আবারও আন্তর্জাতিক ক্রিকেট থেকে নির্বাসিত রেখেছেন দেশ সেরা এই opener. Siam Talukdar, on field.